মন্ত্রীর কাছে আমি গিয়েছিলাম, ওনার বাসার সামনে আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম অ্যাজ if আমি একটা চাকরি চাইতে আসছি, এবং আমি আসলেই চাকরি চাওয়ার মতো করে গিয়েছি, কারণ এত টাকা বিনিয়োগ করেছি, একটা গ্যাস কানেকশন পাচ্ছি না। একটা গ্যাস কানেকশন আমার কাছে মনে হতো একটা ব্যাংকের লাইসেন্সের মধ্যে, যদি I am not in banking business or any kind of financial business or anything. এত বড় বিপদে পড়েছি যে তারপরে বৃষ্টিতে ভিজে বাসার সামনে দাঁড়িয়ে থেকে ওনার সামনে বসে অনেক লেকচার শুনেছি, মানতে পারিনি, নিজের জ্ঞানের সাথে রিকনসাইল করতে পারিনি, কিন্তু তারপরেও জি স্যার বলেছি। কিচ্ছু করার ছিল না, কিছুই করার ছিল না। অপদস্থ, নিজের ডিগনিটি, মানে কথা বলতে গেলে ল্যাক অফ ডিগনিটি ফিল করেছি, যে মিনিমাম যে ইজ্জত যেটা ডিজার্ভ করি সেই ইজ্জত পাইনি। Today you will all get your dignity. Today you will all be respected. And what I am saying, come forward. Come with your money. Not to pay me, pay it to yourself. আমারে দিতে হবে না টাকা পয়সা, অসুবিধা নেই। এত টাকা দিছেন যে তো হিসাবও করতে পারবেন না। সো এখন আর কারো দিতে দিতে হবে না, একটু নিজেরা নিজে কিছু টাকা দেন। Collect your money collectively and ask the government যে মানে একটু রোড কাটিং পারমিশনের, আমার মনে হয় আমি বিশ কোটি টাকা দিয়েছি শুধু রোড কাটিং পারমিশনের জন্য। আর ওই বিশ কোটি টাকা দিতেও, দেওয়ার জন্য অনেক টাকা দিয়েছি। আমি যতবার তিতাসে গিয়েছি, যতবার পেট্রো বাংলায় গিয়েছি, আমার মনে আছে ডক্টর হাসান মনসুর বা কেউ একজন ছিলেন ওখানকার চেয়ারম্যান। It was so sad to see that gentleman. I don't know where is he today. উনি মনে হয় দীর্ঘকাল পেট্রো বাংলা চেয়ারম্যান ছিলেন। And it was a saddest, মানে এই যে নাটক দেখেছি আমরা, সুনেত্রায় গ্যাস পাওয়া যাচ্ছে, ফুসফুস করে গ্যাস উঠছে, এই নাটক দেখে আমরা বড় হয়েছি। এবং it is not an accident, it was by design. এই বাই ডিজাইন আমাদেরকে কনস্ট্রেন করে দীর্ঘ মেয়াদে আজকে যে আমরা এই সমস্যার মধ্যে পড়েছি, এটার জন্য আমরাও দায়ী। আজকে যে বিভিন্ন শিল্প অঞ্চলে গ্যাসের সংকট হচ্ছে অঞ্চল ভিত্তিক, আমি আমার ইন্ডাস্ট্রিয়াল ক্যাপ্টেনদের কাছে অনুরোধ করব যে আপনারা পেট্রো বাংলা চেয়ারম্যানের সাথে এঙ্গেজ হন by giving your true picture. Why are you not quantifying your problem? পেট্রো বাংলা চেয়ারম্যান সাহেব বললেন যে আমি ওই অঞ্চলে যদি সাড়ে তিন হাজার এমএমসিএফডিও গ্যাস দিই, তাহলে প্রান্তিক শিল্পটা গ্যাস পাবে না। Okay, that's physics, we understand that. যদি আমি বিজ্ঞানের ছাত্র না, বাট চেষ্টা করছি। But at the same time দেখেন, আমি নিজে প্রায় আটচল্লিশ কিলোমিটার পাইপলাইন করেছি গ্যাসের নিজ খরচে। And I tell you what was the biggest cost. One of the biggest cost was road cutting permission এবং ওইখানকার রাজনৈতিক এবং স্থানীয় লোকদেরকে আমাকে পয়সা দেওয়া।
আজকে আপনার এটা নাই। আপনি তো গভর্নমেন্টের কাছে বলতে পারেন যে ভাই, এই বিশ তিরিশ কিলোমিটার পাইপলাইন আমরা চান্দা তুলে করব, আমাকে রোড কাটিং পারমিশনটা মাফ করে দেন, চান্দা তোলাটা বন্ধ করে দেন, আমি যে খরচে করেছি তার থার্টি পার্সেন্ট কস্টে করে ফেলতে পারবেন। এই সুযোগ খুব বেশি দিন নাও থাকতে পারে। আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব।